আপনারা মেডিকেলে ভর্তি হন, হইয়া পাঁচ বছর পড়েন, আপনার ডাক্তার লিখতে তো কারো কোনো আপত্তি থাকবে না। আপনারা ডাক্তারের চেয়েও বেশি সম্মান পাওয়ার মতো কোনো শব্দ যদি আবিষ্কার করতে পারেন, সেটা আপনাদের সাথে লেখেন, ডাক্তার আপত্তি করবে না। ডাক্তারই তো মেধার ভিত্তিতে ভর্তি হইয়া পাঁচ বছর পড়তে হয়। তো যারাই ডাক্তার লিখতে চান, আমার সিম্পল আর্গুমেন্ট হচ্ছে আপনারা মেডিকেলে ভর্তি হন, হইয়া পাঁচ বছর পড়েন, আপনার ডাক্তার লিখতে তো কারো কোনো আপত্তি থাকবে না। কি বলেন? এখন আপনি পাঁচ বছর পড়বেন না, মেধায় ডাক্তারে ভর্তি হইতে পারবেন না, বলতে চাইবেন যে আমাকে ডাক্তারের নাম লিখতে হবে, এটা আমি মনে করি জাস্টিফাইড কোনো ডিমান্ড না। আপনারা ডাক্তারের চেয়েও বেশি সম্মান পাওয়ার মতো কোনো শব্দ যদি আবিষ্কার করতে পারেন, সেটা আপনাদের সাথে লেখেন, ডাক্তার আপত্তি করবে না। কিন্তু আপনিও ডাক্তার লিখবেন, আমিও ডাক্তার লিখবো, তো মানুষ তো কনফিউজ হয়ে যাবে, কোনটা আসল ডাক্তার, কোনটা আধা ডাক্তার, কোনটা ডাক্তার না। তো পিপলসকে তো কনফিউশন থেকে বাঁচাইতে হবে। এই জন্য আমি সরকারকে বলব, কারো অধিকার দেবেন, কারো দাবি পূরণ করবেন, এতে কারো আপত্তি থাকার কিছু নেই, যদি এটা জেনুইন হয়, প্রপার হয়। কিন্তু ডাক্তার শব্দ নিয়ে টানাটানি করা বোধহয় ঠিক হবে না। আপনারা তাদের সাথে বসেন এবং তারা কি চায় শুনেন, রিজনেবল যে কোনো কিছু হলে সেটা আপনারা মানেন, আমরা সে দাবির পক্ষে থাকব। কি আপনার কি একমত আছেন আমার সাথে?